বৈশাখ মাসে জন্ম হলে জাতক জাতিকার কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। সাধারণত তারা ধর্মপরায়ণ, গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল এবং মানবতাবাদী হন। এছাড়াও অন্যদের সাহায্য করতে পছন্দ করেন এবং তাদের মধ্যে নৈতিক মূল্যবোধ বেশি থাকে। তারা কর্মক্ষেত্রে নেতৃত্ব দিতে পছন্দ করেন এবং আত্মমর্যাদাবোধ সম্পন্ন হন। বৈশাখ মাসের জাতক জাতিকাদের কিছু সাধারণ বৈশিষ্ট্য হল, তারা সাধারণত ধর্মকর্ম ও আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হন এবং গুরুজনদের সম্মান করেন। অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং তাদের সাহায্য করতে আগ্রহী হন। নিজের উপর বিশ্বাস রাখেন এবং আত্মমর্যাদাবোধ সম্পন্ন হন। সাধারণত শান্ত ও ধীর প্রকৃতির হয়ে থাকেন, তবে ক্ষেত্রবিশেষে দ্রুত সিদ্ধান্ত নিতেও পারেন। নিজের সিদ্ধান্তে অটল থাকেন এবং কারও দ্বারা প্রভাবিত হতে চান না। কর্মজীবনে উন্নতি লাভের জন্য কঠোর পরিশ্রম করেন। অন্যের উপকার করতে ভালোবাসেন এবং সুযোগ পেলে দান করতেও পিছপা হন না। অন্যের দুঃখ কষ্ট সহজেই উপলব্ধি করতে পারেন। গান বাজনার প্রতি আগ্রহ থাকতে পারে। এই মাসে জন্ম হলে জাতক জাতিকারা কর্মজীবনে সাফল্য লাভ করে থাকেন। তারা সাধারণত নেতৃত্ব দিতে পছন্দ করেন।